বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। ওই যে ওইখানে দেখা যায় ওই লোকজন আছে, ওইটা হলো ফাঁকা রাস্তা, এইভাবে গিয়ে হাজিরহাট গেছে। তো এটা হাজিরহাটের আশপাশ অঞ্চলটা অনেক পপুলার এবং উন্নত এলাকা এবং জায়গা জমির অনেক দাম বেশি। তো তুলনামূলক অনেক কম দামে বিক্রি করা হবে। এই যে আশপাশের পরিবেশ ভালো, এই যে বিল্ডিং ঘরগুলো আছে, ফ্যামিলি ফ্যামিলি বসবাসের সুন্দর পরিবেশ। এখানে থেকে শুরু রাস্তাটা আটান্ন শতাংশ বিক্রি করা হবে। প্রায় সরকারি রাস্তার সাথে মুখপাত আছে প্রায় দুইশো ফিট, দুইশো ফিট মুখপাত আছে সরকারি রাস্তার সাথে। বিশাল এই বাড়িটি বিক্রি করা হবে। ভিতরে অসংখ্য গাছ আছে, সাজানো গোছানো। এটা অনেক সময় লেগেছে সাজাইতে গোছাইতে। এই যে সরকারি রাস্তার সাথে বাজানো বাড়িটা এবং ওনার ভিতরে প্রবেশ করার চলাচলের পথও আছে প্রায় দশ ফিট। করি গাছ, নারকেল সুপারি গাছ, আম গাছ, জাম গাছ ইত্যাদি সকল রকমের ফল গাছ আছে এবং বেশিরভাগই বাদাই করা বরাট বাড়ির অংশ। সামান্য একটা পুকুর আছে ছোট, এই বিশাল অংশটা হলো বাড়ি। এই অসংখ্য গাছ গোছোয়া সহ বিক্রি করা হবে। ফল গাছ, এই যে সুপারি গাছে সুপারি ধরছে, নারকেল গাছে নারকেল ধরছে, এই যে ফল গাছ আছে, লিচু গাছ আছে, আমরুজ গাছ আছে, সব মিলে সুন্দর পরিবেশে এই বিশাল ঘরটা সহ বিক্রি করা হবে। একেবারে আশি রেডি, আসিয়ে কেউ বসবাস করতে পারবে, সমস্যা নেই। এই যে এখানে একবারে সিঁড়ি ফাঁকা, এই ডেলাডুলা সব ফাঁকা, এই যে চলাচলের জন্য। এরপরে এখানে এই যে পুকুরের সিঁড়িও ফাঁকা। এই বিশাল একটা রসইঘর আছে, এখানে বারান্দা সহ একটা বিশাল ঘর সহ। এই যে দেখেন, এই আপনি আসি শুধু বসবাস করবেন। এই যে আশপাশে অসংখ্য গাছগুলো আছে, নারকেল গাছ, সুপারি গাছ ইত্যাদি সব, এগুলা সব সহ। এই ছোট্ট একটা পুকুর আছে, এই দেখেন সিঁড়ি রেডি। তো অনেক টাকা ইনভেস্ট করছে আসলে উনি প্রবাসী, উনি শহরে আরেকটা বিল্ডিং করছে, শহরে সেটেল হচ্ছে, এই কারণে কেউ থাকার লোক নাই, এই জন্য বিক্রি করে ফেলবে। এই এটা রেডি আছে। এখানে একবারে কারেন্টের মিটার টিটার সব লাগানো, এই যে মিটার চলমান আছে। আপনারা দেশ বিদেশ থেকে অনেক সময় খোঁজ করেন, এরকম সাজানো গোছানো রেডি বাড়ি খরিদ করবেন, তো অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং সরকারি রাস্তার সাথে মুখপাত হলো প্রায় দুশো ফিট। এই অসাধারণ এই শত শত গাছ সহ, এই যে আকাশি গাছ, দামি গাছ, এই এগুলা সব আকাশি গাছ এবং নারকেল গাছ, বেশিরভাগই দামি গাছ। এই যে এই সবগুলো আকাশি গাছ আছে, এই আকাশি গাছ। তো সুন্দর পরিবেশ। এই যে বাথরুম ডিজিটাল সিস্টেমে আছে, বিশাল ট্যাঙ্কি আছে, এখানে পানির ট্যাঙ্কিও আছে, গোসল করবেন কোনো সমস্যা নাই। সামনে বারান্দা আছে, পিছনে বারান্দা আছে।
এই যে দুটি মিটারে চলমান আছে। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবসময় আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার একটা শেয়ারের কারণে যে কোনো ব্যক্তি তার প্রয়োজনীয় জমি পেতে পারে। এই সুন্দর পরিবেশে দেখেন, এই যে অসাধারণ এই সিঁড়ি টিড়ি আছে, সুন্দর এবং মনোরম পরিবেশে রাজকীয়ভাবে উনি করেছেন। তো ব্যবহার না করাতে একটু ইয়ে আছে, আপনি শুধু হালকা এগুলাকে এই মেরামত করে ব্যবহার করবেন। টয়লেট ভিতরে একটা আছে, আবার বাহিরেও একটা আছে টেম্পোরারি। তো এই যে ফল গাছ, ফুল গাছ ইত্যাদি হরেক রকমের সব গাছ লাগানো আছে। এরকম বাড়ি খুব কম পাওয়া যাবে। পুরাটা দেখাইতে অনেক সময়ের প্রয়োজন। অসংখ্য গাছ গোছোয়া, সাজানো গোছানো, সামনের অংশটা বরাট বেশি, পুরাটাই বরাট, শুধুমাত্র এখানে ছোট্ট একটা পুকুর আছে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম বাড়ি লং টাইম থাকে না এবং বিক্রিও হয়ে যায়, এরকম খুব কম পাওয়া যাবে। সাজানো গোছানো এই বিশাল এই বাড়িটা বিক্রি করা হবে আটান্ন শতাংশ বা আটান্ন ডিসিম, একদম পুরাটা বরাট, অসংখ্য গাছ গোছোয়া সহ সাজানো গোছানো রাজকীয় বাড়ি। তো এই সুপারি গাছও এই যে অনেকগুলা, সবগুলা গাছে এই যে সুপারি, আপনারা দেখেন এই কাতারে সবগুলা গাছে সুপারি আছে। এই সুন্দর পরিবেশ, তো এরকম শৌখিনী বাড়ি খুব কমই পাওয়া যায়। যারা নেবেন তারা যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কাগজপত্র দেখে শুনে বুঝে ভালো উকিল ভালো মুড়ি দিয়ে যাচাই বাছাই করবেন। এই যে এটাও কিন্তু বরাট, এটাও বরাট, এখানে চার ইঞ্চি পানি আছে, এটাও বরাট, পুরাটা বাড়ি। এগুলা সাপ কবলা সাব রেজিস্ট্রি হবে, যে কোনো সময় কবলা দেওয়া যাবে এরকম জায়গা, এরকম যাওয়া একজন মালিক একজনে কবলা দিবে, নামজারি করা আছে। আপনার আসি দেখি বুঝি যাচাই বাছাই করে নিতে পারবেন। ওই যে লাশ মাথা পর্যন্ত ওই যে ওইখানে গাছ, এটাও আকাশি গাছে, সব আকাশি গাছ, এগুলো সব দামি গাছ। উনি অনেক শৌখিন করে বাড়িটা সাজাইছেন। তো আপনারা যারাই নেবেন এরকম বাড়ি খুব কমই পাওয়া যায়। এই অসাধারণ বাড়িটা বিক্রি করা হবে। এই দেখেন সব আকাশি গাছ, বিশাল এই বাড়িটা, সরকারি রাস্তার এই পাশে সাজানো গোছানো বাঁধানো অসাধারণ। তো ঠিকানা বলতেছি নোয়াখালী জেলা কবিরা, নোয়াখালী জেলা সদর উপজেলা, নোয়াখালী জেলা সদর উপজেলা সাত নং ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম, হাজিরহাটের পূর্ব পাশে। বাজার থেকে আসতে দুই তিন মিনিট সময় লাগে এই বাড়িতে। পুরাটা রাস্তার এই পাশে বাজানো, ওই যে ফাঁকা রাস্তা, ফাঁকা থেকে এখানে যারা নেবেন তারা যোগাযোগ করবেন। অসাধারণ এই বাড়িটি বিক্রি করা হবে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য নব্বই হাজার টাকা। গড় সহ, গড় সহ অসংখ্য গাছ গোছোয়া সহ এখানে খালি জমিও বিক্রি হয় নব্বই হাজার। এই বাড়িটা বিক্রি হবে গাছটা সহ নব্বই হাজার। আলোচনা আলোচনা সাপেক্ষে হয়তো সামান্য কমতে পারে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।